ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আবেদনের শেষ তারিখ 10 আগস্ট 2024। তো দেখতে পারছেন এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন 5 জুলাই 2024 খ্রিস্টাব্দ হইতে 10 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করা যাবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটির বিষয় ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন। আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজে যারা আর কি খুঁজে পাচ্ছেন না, তো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের আর কি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির যে পত্রিকাগুলো, এই পত্রিকাগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রত্যেকটা পত্রিকা আর কি আপলোড করা রয়েছে, সাপ্তাহিক পত্রিকা। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি আর কি বাংলাদেশ সেনাবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ সংক্রান্ত A to Z তথ্য। আর যারা এই আর কি পত্রিকাটি ডাউনলোড করতে চান, আমাদের ফেসবুক পেজে অবশ্যই ভিজিট করবেন, তাহলে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পারছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে দেখতে পারছেন যোগ দিন। তো দেখতে পারছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। তো এখানে দেখতে পারছেন ইঞ্জিনিয়ার সিগন্যাল EME E আর কি AC, তারপর হচ্ছে RV&FC, তারপর হচ্ছে GAG, তারপরে করে অফিসার পদে যোগ দিন। তো দেখতে পাচ্ছেন 60তম BMA special engineering signal EME, তারপরে AEC, তারপরে হচ্ছে 53তম RV&FC এবং 37তম GAC ব্যাচে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে আর কি উচ্চতা দেখতে পাচ্ছেন, বয়স 1 জানুয়ারি 2025 তারিখে 28 বছর, অর্থাৎ 28 বছরের উপরে হলে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ 1 জানুয়ারি 2025 তারিখে 28 বছর পর্যন্ত আর কি অনূর্ধ্ব 28 বছর, অর্থাৎ 28 বছরের বেশি হলে আপনারা এটাতে আবেদন করতে পারবেন না। আর শারীরিক মান ন্যূনতম দেখতে পাচ্ছেন উচ্চতা।
1.63 মিটার অর্থাৎ হচ্ছে দেখতে পাচ্ছেন 5 ফিট 4 ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে 1.55 মিটার অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি। তারপর দেখতে পাচ্ছেন ওজন 57 কেজি 126 পাউন্ড, আর এটা 49 কেজি 109 পাউন্ড। তার বুকের মাপ স্বাভাবিক 76 অর্থাৎ 30, প্রসারণ 81 অর্থাৎ 0.81 মিটার অর্থাৎ হচ্ছে 32 ইঞ্চি। স্বাভাবিক দেখতে পাচ্ছেন মহিলাদের ক্ষেত্রে 71 মিটার অর্থাৎ 0.71 মিটার, এটা হচ্ছে 28 ইঞ্চি। তারপর দেখতে পাচ্ছেন 0.76 মিটার অর্থাৎ হচ্ছে 30 ইঞ্চি। তো এখন দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন, অর্থাৎ অতিরিক্ত যদি ওজন হয় তাহলে আপনার হচ্ছে আর কি অযোগ্য বিবেচিত হবেন। আর দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম, অর্থাৎ আপনাদেরকে আবেদনের ক্ষেত্রে যে যোগ্যতা লাগবে সে যোগ্যতাটা এখানে তুলে ধরেছে। তো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নে বর্ণিত কোরসমূহের আর কি বর্ণিত যোগ্যতা সম্পন্ন আর কি সাপেক্ষে আবেদন করতে পারবেন। আজকে যোগ্যতা সম্পন্ন যারা রয়েছেন তারা সাপেক্ষে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিনিয়ার করে পুরুষ দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আর কি জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় 4.50, ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টি বিষয়ে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলের 2টিতে বিষয়ের ন্যূনতম বি গ্রেড। আর তারপর দেখতে পাচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ারিং সিএ বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে। আর সিগন্যাল কোর পুরুষের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মাধ্যম দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষার 4.50, মাধ্যম ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয়ের 2টিতে এ গ্রেড এবং 3টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের ক্ষেত্রে 2টিতে ন্যূনতম বি গ্রেড। তারপর দেখতে পাচ্ছেন computer science and engineering CSE electrical electronics and communication engineering, EECE electronics and communication engineering, ECE electrical and electronics engineering, EEE উভয় বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন electrical and mechanical engineering EME কোরের পুরুষের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি 4.50, ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয়ের 2টিতে এ গ্রেড এবং 3টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের ক্ষেত্রে 2টিতে ন্যূনতম বি গ্রেড। তার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ME উভয়ের আর কি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে এবং 4-এর মধ্যে। তারপরে army এডুকেশন করে দেখতে পাচ্ছেন AEC core অর্থাৎ পুরুষ মহিলা, এটা দেখতে পাচ্ছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় 4.0, ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টিতে বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড আর কি উত্তীর্ণ হতে হবে। ইংরেজি, গণিত, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞানের উপর স্নাতক কমপক্ষে 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে। স্ব স্ব বিষয়ের সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রি কমপক্ষে 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে। তারপর রিমাইন্ড ভেটেরিনারি অ্যান্ড ফার্ম কোরের ক্ষেত্রে দেখতে পারছেন RV and FC কোরের পুরুষ দেখতে পারছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় 4.00, ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি এবং গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয় ন্যূনতম একটিতে আর কি সি গ্রেড ও একটিতে ডি গ্রেড। তারপর দেখতে পাচ্ছেন আর কি ন্যূনতম। আর দেখতে পাচ্ছেন এখানে যে আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে, তো বিএসসি ভেট আর কি সায়েন্স দেখতে পাচ্ছেন AH DVM BSc R bachelor of science AH honours কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে, এটা হচ্ছে 4-এর মধ্যে। ইন্টার্নশিপ সম্পন্নকারী। তারপরে জজ অ্যাডভোকেট জেনারেল দেখতে পারছেন JAG পুরুষের ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4 থাকতে হবে, 4। আর দেখতে পারছেন ও লেভেলের 6টি বিষয় ন্যূনতম 4টি বিষয় ব্রিগেড ও একটিতে সি এবং একটিতে ডি গ্রেড এবং ও লেভেলে এ লেভেলের ক্ষেত্রে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড। তারপর দেখতে পাচ্ছেন LLB সম্মান কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ALM MAAL দেখতে পাচ্ছেন LM দেখতে পাচ্ছেন ডিগ্রি কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4-এর মধ্যে। এখন বৈবাহিক অবস্থা পুরুষদের ক্ষেত্রে অবিবাহিত 1 জানুয়ারি 2025 তারিখে 26 বছরের উপরে হলে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল আর কি বিবাহিত পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিতা, অবিবাহিতা আর জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক অর্থাৎ সকল জেলার প্রার্থী, অর্থাৎ আপনাদেরকে এই সকল করে আর কি আবেদন করতে হবে। দেখতে পারছেন এখানে। আর অযোগ্যতা আপনারা এগুলো তো জানেনই আর কি, সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো চাকরি থেকে অপসারিত, বরখাস্ত। তারপরে এখানে স্ক্রিন আউট, দুইবার স্ক্রিন আউট হলে প্রত্যাঘাত আর কি আবেদন করতে পারবেন, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালতে দণ্ডপ্রাপ্ত হলে। আর দৃষ্টিশক্তি আর কি দূরদৃষ্টি হচ্ছে 2 পয়েন্ট 2.5 ডায়োপ্টারের বেশি হলে, অর্থাৎ বিষম দৃষ্টি দেখতে পাচ্ছেন 1.00 ডায়োপ্টারের বেশি হলে। তারপর এটার জন্য দেখতে পাচ্ছেন সেনা, নৌ ও বিমান বাহিনীর ক্ষেত্রে আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত হলে। আর এখানে যে আরও যে তথ্যবলী রয়েছে দেখতে পাচ্ছেন আবেদন করার পদ্ধতি 5 জুলাই 2024 তারিখে হইতে 10 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ মধ্যে অনলাইন আবেদন করা যাবে। তো অনলাইন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আপনাদেরকে অনলাইন চার্জ বাবদ দেখতে পাচ্ছেন এখানে 1000 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইটের বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যাবে। তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন join.army.mil.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।